বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই ভিডিওতে আমরা সম্প্রতি শেষ হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন দেখব, কারণ আমরা জানি এই খেলা সম্পর্কিত দুই থেকে একটি কোশ্চেন বিভিন্ন চাকরি পরীক্ষায় কিন্তু থাকে। তো এখান থেকে আমরা টোটাল তেরোটি কোশ্চেন দেখব। প্রথম যে কোশ্চেনটি এখানে বলা হচ্ছে টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজ। এই টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ এটি ছিল নবম আসর। একই সঙ্গে দুইটা কোশ্চেন এখানে। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ মোট কতটি দেশ অংশগ্রহণ করে? টোটাল বিশটি দেশ অংশগ্রহণ করে। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের চ্যাম্পিয়ন দেশের নাম কি? উত্তর হচ্ছে ভারত। চ্যাম্পিয়ন দেশের নাম হচ্ছে ভারত। অধিনায়কত্ব করেন হচ্ছে রোহিত শর্মা এবং রানার্স আপ হয় দক্ষিণ আমেরিকা। দক্ষিণ আফ্রিকা হবে এখানে, দক্ষিণ আফ্রিকা হবে, আমেরিকা না, দক্ষিণ আফ্রিকা। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ এর ফাইনাল ম্যাচ কোন স্টেডিয়ামে অনুষ্ঠিত হয়? কেনসিংটন ওভাল, বার্বাডোস, ওয়েস্ট ইন্ডিজের। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ এর ফাইনালে ম্যান অব the match হন কোন খেলোয়াড়? বিরাট কোহলি, ভারতের। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের ম্যান অব the tournament নির্বাচিত হন কোন খেলোয়াড়? জসপ্রীত বুমরা। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ এর সর্বোচ্চ রান সংগ্রাহক কোন খেলোয়াড়? রাহমানুল্লাহ গুরবাজ, আফগানিস্তানের প্লেয়ার। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ এর সর্বোচ্চ উইকেট সংগ্রাহক কোন খেলোয়াড়? যৌথভাবে আর্শদীপ সিং ও ফজল হক ফারুকি, দুইজনেই দুইজনেই সতেরোটি করে উইকেট পেয়েছেন। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ বা টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে প্রথম বলার হিসাবে পরপর দুই ম্যাচে হ্যাট্রিককারী বলারের নাম প্যাট কামিন্স, অস্ট্রেলিয়ার। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশের বাংলাদেশের হয়ে সর্বোচ্চ রান সংগ্রাহক কে? তাওহিদ হৃদয়, একশো তেপ্পান্ন রান করেন। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ এর বাংলাদেশের হয়ে সর্বোচ্চ উইকেট শিকার করেন কে? রিশাদ হাসান, চোদ্দ উইকেট। টি টোয়েন্টি বিশ্বকাপ দুই হাজার চব্বিশ এবং টি টোয়েন্টি বিশ্বকাপ ইতিহাসে সর্বপ্রথম ও একমাত্র খেলোয়াড় হিসাবে পঞ্চাশ উইকেট শিকারী বোলারের নাম কি? সাকিব আল হাসান। পরবর্তী টি টোয়েন্টি বিশ্বকাপ কোন দেশে অনুষ্ঠিত হবে? ভারত ও শ্রীলঙ্কা। এই ছিল আমাদের টি টোয়েন্টি বিশ্বকাপ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তেরোটি কোশ্চেন। যদি আপনাদের এই কোশ্চেনগুলি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং বেল আইকন বেল আইকন বাটনটি অন করে রাখবেন। আল্লাহ হাফেজ।